হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাইমেশিন চালানোর সঠিক পদ্ধতি কি। একজন দিদিভাই কমেন্ট করেছেন সেলাইমেশিন চালিয়ে দেখানোর জন্য। তো যারা নতুন দর্জির কাজ শিখতে চাইছেন তাদেরকে প্রথমে শিখতে হবে সেলাইমেশিন চালানোর সঠিক নিয়ম কি। তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো সেলাইমেশিন চালানোর সঠিক নিয়ম কি। চলুন তাহলে দেখে নিই। যারা নতুন দর্জির কাজ শিখতে চাইছেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই আপনারা শিখে যাবেন মেশিন চালানোর নিয়ম। প্রথমে আপনারা মেশিন চালানোর আগে মেশিনের মধ্যে যদি সুতো থাকে, ববিন ববিন কেস থাকে, সব কিছু আপনাদেরকে খুলে নিতে হবে, খুলে সরিয়ে নিতে হবে। এরপরে আপনাদেরকে কি করতে হবে, প্রেশার ফুট যদি নামানো থাকে প্রেশার ফুটটাকে তুলে নিতে হবে, কারণ প্রেশার ফুট যদি নামানো থাকে তাহলে মেশিন চালাতে খুব অসুবিধা হবে এবং শক্ত লাগবে। তাই প্রেশার ফুটটাকে প্রথমে আপনাদেরকে তুলে নিতে হবে। তারপর মেশিন চালানো আপনারা শিখে গেলে প্রয়োজন অনুযায়ী প্রেশার ফুটটাকে নামিয়ে আবার তুলে নিতে পারবেন। তো প্রথমে যখন আপনারা মেশিন চালানো শিখবেন প্রেশার ফুটটাকে তুলে নেবেন। এরপরে আপনাদেরকে হ্যান্ড হুইলের উপরে হাতটিকে রাখতে হবে। হ্যান্ড হুইলের উপরে হাতটাকে রেখে প্রথমে আমাদেরকে কি করতে হবে, পাদানির উপরে সমানভাবে দুটো পাকে রাখতে হবে। সামন পেছন করে রাখা যাবে না, পুরো সমানভাবে মাঝখানে দুটো পাকে রাখতে হবে। তারপর হুইলটাকে নিজেদের দিকে ঘোরাতে হবে। হ্যান্ড হুইল যেন উল্টো দিকে না ঘুরে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। হ্যান্ড হুইলটাকে সবসময় নিজেদের দিকে ঘোরাতে হবে। আর পাদানিকে যে পাদানিতে যে দুটো পা রেখেছি এটা যেন আমাদের সমানভাবে দোল দিতে হবে। যেদিকে আমাদের পাদানি দোল খাবে সেদিকে আমাদেরকে পাদানিকে দোল দিতে হবে, ঠিক এইভাবে। আর দুটো পায়ে সমানভাবে ভর রেখে দোলাতে হবে, একটাতে কম বেশি করলে হবে না। ঠিক সমানভাবে পা রেখে পাদানি দুটোতে পা দুটোকে সমানভাবে দোলাতে হবে। আর হ্যান্ড হুইলটাকে সবসময় খেয়াল রাখতে হবে যেন নিজেদের দিকে হ্যান্ড হুইলটা ঘোরে। আর যদি উল্টো দিকে ঘোরে তাহলে কিন্তু ছুঁচ ভেঙে যেতে পারে, আর সুতো লাগানো থাকলে সুতো কিন্তু জড়িয়ে যেতে পারে। তাই উল্টো দিকে যেন না ঘোরে সেটা আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। সবসময় আমাদেরকে নিজেদের দিকে হ্যান্ড হুইলটাকে ঘোরাতে হবে। আর এইভাবে আপনারা যদি প্রতিদিন কিছুক্ষণ করে মেশিন চালানোর প্র্যাকটিস করেন তাতে তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা খুব সহজেই শিখে যাবেন মেশিন চালানো। তো এটা অন্তত প্রত্যেক দিন আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রথমত আপনাদেরকে দুটো জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেটা হ্যান্ড হুইলটাকে নিজেদের দিকে ঘোরাতে হবে, আর পাদানিতে যে পাদানিতে যে আপনারা পা দিয়েছেন সমানভাবে পা রেখে দোলটা যেন সমানভাবে সামন আর পেছন হতে থাকে। যেদিকে আমাদের পাদানির দোল যাবে সেদিকেই আমাদেরকে পাদানিটাকে দোলাতে হবে, ঠিক এইভাবে।
এই দুটো জিনিস যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজ নিয়মেই আপনারা শিখে যাবেন মেশিন চালানো। এবার মেশিনটা সোজা দিকে চলছে কি না সেটা আপনারা কিভাবে বুঝবেন? যদি কেউ নাও বুঝতে পারেন তাহলে আপনারা একটা খবরের কাগজ বা যে কোনো একটা পেপার নিয়ে পেপারটিকে ছুঁচের ঠিক নিচে এইভাবে রাখবেন আর প্রেশার ফুটটাকে নামিয়ে দেবেন। নামিয়ে দিয়ে হ্যান্ড হুইলটাকে নিজেদের দিকে ঘোরাবেন। নিজেদের দিকে ঘুরিয়ে পেপারটা যদি সামনের দিকে যাচ্ছে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের মেশিন ঠিক চলছে। আর যদি উল্টো দিকে মেশিন ঘোরে ঘোরে তাহলে এই কাগজটি আপনাদের মানে নিজেদের দিকে পেছনের দিকে পিছিয়ে আসবে। এই দেখুন, মেশিন যদি উল্টো দিকে ঘোরে তাহলে কাগজটা পেছনের দিকে পিছিয়ে আসছে, তো আর মেশিনে একটা বিকট আওয়াজ হচ্ছে। তো এটা কিন্তু ভুল। সবসময় হ্যান্ড হুইলটাকে নিজেদের দিকে ঘোরাবেন আর কোনো কাগজ বা আপনারা সুতো ছাড়া কাপড়ের কোনো টুকরো দিয়ে আপনারা সোজা সেলাই করার চেষ্টা করবেন। এইভাবে যদি কাপড় বা খবরের কাগজ বা কোনো কাগজ দিয়ে যদি আপনারা প্র্যাকটিস করেন, সবসময় যেন আপনাদের কাগজ বা কাপড় যেন সামনের দিকে চলে সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে আমাদের মেশিন সঠিকভাবে চলছে। তো এইভাবে তিন চার দিন প্র্যাকটিস করার পরে আপনাদের যদি পায়ের ব্যালেন্স ঠিক চলে আসে এবং হাতের ব্যালেন্স যদি ঠিক হয়ে যায় তাহলে আপনারা সুতো লাগিয়ে আপনারা নিচে ববিন আর ববিন কেসটাকে এইভাবে এইভাবে নিচে পরিয়ে নেবেন আর সুতোটিকে উপরে লাগিয়ে নেবেন। যদি আপনাদের হাতের এবং পায়ের ব্যালেন্স ঠিক চালাতে চালাতে ব্যালেন্স ঠিক চলে আসে তাহলে এইভাবে আপনারা সুতো লাগিয়ে পুরনো কোনো কাপড় নিয়ে আপনারা সোজা সেলাই করার চেষ্টা করবেন। আর সেলাইটা যদি সামনের দিকে যায় তাহলে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের পায়ের এবং হাতের ব্যালেন্স ঠিক চলে এসেছে। এইভাবে আপনারা ছুঁচের ভেতর সুতো পরিয়ে নিচ থেকে সুতোটিকে তুলে নেবেন। তুলে তুলে সুতো দুটো সুতোকে এইভাবে পেছনের দিকে করে দেবেন। তারপর পুরনো কোনো কাপড় নিয়ে সোজা সেলাই করার চেষ্টা করবেন, যাতে চাপের এই দিকে কাপড় যেন বেরিয়ে না আসে সেই দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনাদের সেলাই কিন্তু সোজা হবে। তো কোনো পুরনো কাপড়, খবরের কাগজ বা যে কোনো কাপড়ের উপর কাগজের উপর আপনারা এইভাবে সেলাই করতে থাকবেন। এই দেখুন আমার সেলাই হয়ে গেছে। তো আপনারা এইভাবে সোজা সেলাই প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা খুব সহজেই আপনারা যদি এইভাবে প্র্যাকটিস করেন তাড়াতাড়ি আপনারা মেশিন চালানো শিখে যাবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার দেওয়া নতুন ভিডিওগুলির নোটিফিকেশান খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।